সুপ্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আপনারা জানেন যে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI পরীক্ষা আগামীকাল শুক্রবার তেইশ মে দুই হাজার পঁচিশ ইং তারিখে অনুষ্ঠিত হবে। আজকে আমি পঞ্চাশটি অতি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি আপনাদের এখান থেকে দুই থেকে তিনটা এমসিকিউ কমন পাবেন। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বিমস্টেক ষষ্ঠ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে কোথায়? ব্যাংকক, থাইল্যান্ডে। ভারত বাংলাদেশ পণ্য রপ্তানি ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে কবে? হচ্ছে আট এপ্রিল দুই হাজার পঁচিশ। বাংলা নববর্ষের মঙ্গল শোভাযাত্রা পরিবর্তিত নাম কি? বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। কোন মন্ত্রণালয়ের অধীনে জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয়? এটা হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। বৈশ্বিক সুখ প্রতিবেদন দুই হাজার পঁচিশ অনুসারে বিশ্বের সবচেয়ে সুখী দেশ কোনটি? ফিনল্যান্ড। বিরল খনিজ মজুদে ও উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গোল্ডেন ডোম নির্মাণ করেছে কোন দেশ? এটা হচ্ছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশ বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেটের পরীক্ষামূলক ব্যবহার শুরু হয় কবে? নয় এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। সম্প্রতি বাংলাদেশ সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয়েছে কাকে? এটা হচ্ছে কিহাং সাংকে। ভারত পাকিস্তানের মধ্যে ঐতিহাসিক সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? উনিশশো ষাট সালে। ফিলিস্তিনে রাফা শহরকে গাজা থেকে বিচ্ছিন্নকারী সামরিক করিডোরের নাম কি? মোরাগ করিডোর। কততম দেশ হিসেবে বাংলাদেশ নাসার আর্টেমিস অ্যাকর্ডসে স্বাক্ষর করেন? চুয়ান্নতম। প্রথম বাংলাদেশি হিসেবে অন্নপূর্ণা ওয়ান পর্বত জয় করেন কে? বাবর আলী। বিশ্ব স্বাস্থ্য দিবস দুই হাজার পঁচিশ এর প্রতিপাদ্য কি? স্বাস্থ্যই সম্পদ। পোপ ফ্রান্সিস মৃত্যুবরণ করেন কবে? একুশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। বাংলাদেশের প্রথম গভীর সমুদ্রবন্দর কোথায় নির্মিত হবে? কক্সবাজারে। ফোরবস ম্যাগাজিন অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিকে? Elon Musk. তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেটের আয়োজক দেশ কোনটি? ভারত। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন ইইউ কয়েকটি দেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছেন, ষাটটি দেশকে। পোশাক রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশের বৃহত্তম অপ্রচলিত বাজার কোনটি? জাপান। অর্ধনা শীর্ষ সম্মেলন দুই হাজার পঁচিশ কোন দেশে অনুষ্ঠিত হয়? কাতারে। Time magazine the world greatest place of দুই হাজার পঁচিশ তালিকায় বাংলাদেশ কোন মসজিদ স্থান পেয়েছে?
জেবুন নেসা মসজিদ, জেবুন নেসা মসজিদ। বাংলাদেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন নির্মাণ করা হয় হবে কোথায়? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। নোম্যাড পাসপোর্ট সূচক দুই হাজার পঁচিশ এ বাংলাদেশের অবস্থান কত? একশো একাশিতম। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হবে কবে? দুই জুন দুই হাজার পঁচিশ তারিখে। উচ্চ প্রোটিন সমৃদ্ধ ব্রিধান দুই হাজার সাত উদ্ভাবন করা করেছে কোন প্রতিষ্ঠান? এটা হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। এশিয়ার কোন দেশ সম্প্রতি ইসরায়েলের নাগরিকদের ভ্রমণে নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা জারি করেছে? হচ্ছে মালদ্বীপ। পরিবেশ রক্ষায় সচেতনতা তৈরিতে প্রতি বছর কত তারিখ বিশ্ব ধরিত্রী দিবস পালন করা হয়? বাইশ এপ্রিল। বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম পূর্ণ স্বাধীন রাষ্ট্র কোনটি? Vatican City. সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের দেশের কয়টি অর্থনৈতিক অঞ্চলের অনুমোদন বাতিল করেছে? দশটি। দেশের প্রথম স্যাটেলাইট এখন আনুষ্ঠানিকভাবে কি নামে পরিচিত হবে? Bangladesh satellite one. Bangabandhu satellite ওয়ানের পরিবর্তে বাংলাদেশ স্যাটেলাইট ওয়ান হিসেবে পরিচিত হবে। যারা NSI পরীক্ষা দেবেন তাদের জন্য আমার স্পেশাল সাজেশন করা আছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven six two six two eight four zero one. এই নম্বরে আপনারা মেসেজ দেবেন, ফ্রিতে আপনাদের সাজেশন দিয়ে দেবো ইনশাল্লাহ। বত্রিশ নম্বর, তুরস্কের কোনো বিদ্রোহী গোষ্ঠী অস্ত্রবিরতির ঘোষণা দিয়েছে? হচ্ছে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি। স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ লাভ করেন কতজন? এখানে সাতজন লাভ করেছে। গাজা পুনর্গঠনের জন্য কত ডলারের একটি পরিকল্পনা অনুমোদন দিয়েছে আরব লীগের নেতারা? তিপ্পান্ন মিলিয়ন ডলারে। ঢাকার সাত সরকারি কলেজকে নিয়ে প্রস্তাবিত নতুন বিশ্ববিদ্যালয়ের নাম কি? Dhaka central university. BIMSTEC ষষ্ঠ শীর্ষক সম্মেলন কোন দেশ আয়োজিত হয়েছিল? এটা হচ্ছে থাইল্যান্ড। গণপরিবহনে যৌন হয়রানি প্রতিরোধে চালু হওয়া অ্যাপের নাম কি? H E L P help. বৈশ্বিক অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? হচ্ছে ইউক্রেন। জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু বইটির লেখককে? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উপদেষ্টা এটা। সম্প্রতি গোল্ড কার্ড ভিসা নামে নতুন একটি প্রকল্প চালু করেছেন কোন দেশ? যুক্তরাষ্ট্র। টাইম ম্যাগাজিনের the world greatest place of দুই হাজার পঁচিশ এ স্থান পেয়েছে কোন মসজিদ? হচ্ছে জেবুন্নেসা মসজিদ। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক দুই হাজার পঁচিশ এর শীর্ষ দেশ কোনটি? Burkina Faso.
বর্তমানে বিমস্টেক এর সভাপতি কোন দেশ? বাংলাদেশ। বেলুচিস্তান লিবারেশন আর্মি কোন দেশের স্বাধীনতাকামী সংগঠন? পাকিস্তান। চট্টগ্রামের নদীর তলদেশে নির্মিত দেশের প্রথম ট্যানেল কি নামকরণ করা হয়েছে? হচ্ছে কর্ণফুলী ট্যানেল। বঙ্গবন্ধু ট্যানেল থেকে কর্ণফুলী ট্যানেল করা হয়েছে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে দীর্ঘ নয় মাস কাটিয়ে অবশেষে পৃথিবীতে ফিরতে সক্ষম হন ক ও খ উভয়ই, বুচ উইলমোর আর সুনিতা উইলমো উইলিয়ামস দুইজনই। দেশে মুঠোফোনের মাধ্যমে আর্থিক সেবা যাত্রা শুরু হয় কবে? দুই হাজার এগারো সালের মার্চে। নামিবিয়ার প্রথম নারী প্রেসিডেন্ট কে? নেতুমো নন্দি নাদাইওয়া। বাংলাদেশ থেকে কতজন রোহিঙ্গাকে মিয়ানমারে প্রত্যাবাসনের জন্য শনাক্ত হয়েছে? এক লক্ষ আশি হাজার টাকা। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির ইতিহাসে প্রথম নারী সভাপতিকে? Kirsty Coventry. Kirsty Coventry. ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।